Back to my channel Rakhi Biju Lifestyle. তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কয়েকদিন ধরে বড় ভিডিও দিতে পারছি না, একদম ব্যস্ত, তার মধ্যে শরীরটাও বেশি একটা ভালো না, আর কামও ছিল, তো বড় কোনো ভিডিও দিতে পারছি না। তো কেউ কিছু মনে করো না, যেভাবে পাশে আছিলে এভাবে থাকো। তো রবিবার দিন, তো কাজকর্ম তো বেশিই থাকে, তো স্নান টানও হয়ে গেলো, চাটা খাওয়া হয়ে গেলো, তো কাপড় টাপড় ধরলাম, সব দিয়ে এলাম। আর এই দেখো মেয়ে কী করছে। তো এখন যাই কি রান্ধি না রান্ধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো আবার পরে দেখা হইতেছে, তো টাটা। আনতে চলে এলাম। আর এই দেখো খাসির মাংস, এখানে পেঁয়াজ আলু এগুলো সব, আর মশলাও পেস্ট করা হয়ে গেল। ওইদিকে দেখো আমার ভাত হয়ে গেলো, দুধও গরম, ডাইলও হয়ে গেলো। তখন তরকারিটা বানাই, আর কি বানাই না বানাই তোমাকে পুরো ভিডিওটা দেখামু, আশা করি তোমাকে ভালো লাগবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে আমি তরকারিটা বয়াও দিলাম, আর এখন আগে কড়াইতেই করতেছি, তারপরে কুকারে দিয়ে দিব, কেন কি আমি কুকারে খাইতে ভালো পাই। আর কে কে কুকারে খাইতে ভালো পাও অবশ্যই একটা কমেন্ট করে জানাইও। তারপর পরে দেখা হইতেছে আমার প্রায় মাংসটা কষানো হয়েই গেল। আর এদিকে দেখো আমি কুকারটাও খালি করে নিলাম, যেহেতু আগে কুকারে ভাতটা বানাইছিলাম, তো কুকারটা খালি করে নিলাম। আর এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়েই এলো, তো কুকারে দিব, দিয়ে তারপরে বানিয়ে নিব। তো দেখতে থাকো কীরকম হয় আর কালারটা কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে কইও। আমার কাছে তো দারুণ লাগছে। আর দেখো আমি একটা টমেটো দিলাম, কেন কি আমি টমেটো দিয়ে মানে বানাইতেও ভালো পাই, খাইতেও ভালো পাই। টমেটো ছাড়া মানে আমার রান্না মানে কমপ্লিট হয় মনে হয় না। তো এটা কার কার লগে হয় কে মানে এটা অবশ্যই একটা কমেন্ট করো। তো আবার তোমার লগে পরে দেখা যাচ্ছে, টাটা। এদিকে দেখো তরকারি হয়ে গেল, ডাল ভাত, আর এদিকে দেখো বেগুন ভাজতেছি। তো রান্না প্রায় আমার হয়েই গেল। আর সবেরই কই শুভ দুপুর। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে, পুরো রান্নাটা কমপ্লিট করি তারপরে। তোরা ফাইনালি রান্নাও হয়ে গেলো। এদিকে দেখো গ্যাস টেস পরিষ্কার হয়ে গেলো। রান্নাতে কী কী রান্নাম, এই দেখো ডাইল, আর এখানে বেগুন ভাজা, আর এই দেখো ভাত, আর তার লগে আছে দেখো মাংস। পুরো আমার রান্না কমপ্লিট। তো আবার তোমার সাথে পরে দেখা হইতেছে, টাটা, শুভ দুপুর সবাইকে।
বন্ধুরা, তো সারাটা দিন তো দেখলাই কি করলাম না করলাম, আর বিকাল থেকে তোমাগুলোকে আর কথা কইতে পারলাম না। মেয়েটা নিয়ে একটু ঘুমাইতে গেছিলাম, তো মেয়েটা একদম ঘুমাইলো না, সারাটা বিকাল কানের সামনে মেয়ে মেয়ে করে করে পার করলো, ঘুমাইলো না তো ঘুমাইলোই না। অ্যাকচুয়ালি কি আজকে যেহেতু রবিবার আসছিল, তো ঘুমের থেকে একটু সকালবেলা একটু দেরি করে উঠলো, তার লিগে মানে ঘুমটা আর ঘুমাইলো না। তার আমি কি করুম, করার কিছু না, আমারও তো ঘুম হইলো না, তো এরকম করে কাটালাম। তখন সন্ধ্যা হয়ে গেলো, তো উঠলাম, উঠে যা যা কাজ ছিল ওগুলো করলাম। তখন চাটা বানাই খাই, খাইয়াটি আবার তোমাগুলোকে দেখাইতেছে। আর দেখো মেয়েটা কি আকাম করতেছে, এই দেখো, মানে জল মানে এত ভালো পায় জলের মধ্যে যে কী করবো না করবো ওই মানে বুঝতে পারে না বা বুঝতে চায় না যে কই যে এত জল হাতেতে লাগে না যে ঠান্ডা লাগবো বা কিছু, ওইটাও মানে কথা কইলেও বুঝে না। তো যাই চাটা বানাই, আবার তোমাগুলোকে পরে দেখাইতেছে। তো টাটা। সন্ধ্যার পরে চাটা খাওয়া শেষ হয়ে গেল। তখন কি করতেছে এই দেখো মেয়ে নিয়ে একটু পড়তে বইলাম, দেখো পড়াশোনা করতেছে।
তো তোমাকে কি চাটা খাওয়া হয়ে গেল? আমার চা খাওয়া কমপ্লিট। তো মেয়েকে একটু পড়াশোনা করাই, তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা।
পড়তেই আছে, তা আমি ভাবলাম যে না, মেয়ে একটু পড়ুক, তো ওরও অনেকটা আমি পড়াইলাম, এখন একটু লিখতে দিলাম, তো মেয়ে লেখুক। আর আমি ওইদিকে যাই একটু ভাতটা বসাই। আর কেন কি ঘড়িতে এখন প্রায় 9টা 15 বাজে গেল। আর মেয়ের অ্যাকচুয়ালি পড়াতে আজকে অনেকটা দেরি, যেহেতু টিউশন মিসে কতগুলো হোমওয়ার্ক দিয়েছিল, তো এগুলো করানো হইলো। তো আমি এখন কিছু পরে লিখতে দিলাম, এগুলোও লিখতেছে। তখন আমি গিয়ে ভাতটা বয়াই, এদিকে ভাতটা হইতে থাকুক। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম আয়া পড়লাম তোমার লগে একটু কথা কইতে। আর দেখো মেয়ে ঘুমায়াও গেল, যেহেতু সারাটা দিন ঘুমায় নাই, তো 10টা বাজে নাই, তো আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে গেল।
আর বিছানা টিছানা একদম ঠিক করে দিলাম, জানি ঘুমায় পড়বো, কেন কি সারাদিন ঘুমায় নাই। আর যেহেতু কালকে আবার স্কুল আছে, তো তোমরা তো জানোই স্কুল থাকলে একটু সব কাজ তাড়াতাড়ি করতে হয়। তো আমিও ঘুমাইবো বললা তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে একদম আয়া পড়লাম, তো ঘুমায়াও পড়লো। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে কইও, ভালো লাগলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম। শুভরাত্রি, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এভাবেই সবসময় পাশে থাকবা, ভালোবাসা দিবা, আর আমিও চেষ্টা করবো তোমরা অবশ্যই ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখলাম। তো টাটা।